Hello friend, welcome to your study channel Sohojsikkhaeducation. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকের ভিডিওটা মূলত যারা এনটিপিসির ফর্ম ফিল আপ করেছিলে, যারা রেলের ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা যারা জানতে চাইছিলে যে তোমাদের পরীক্ষা কবে, এক্সাম ডেট কবে দেবে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য হতে চলেছে। তোমাদের জন্য একটা সুখবর, তোমাদের এক্সামের ডেট ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে যে কবে থেকে কবে এক্সাম হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, রেলওয়ের তরফ থেকে একটা অফিসিয়াল নোটিশ বের করা হয়েছে যে এক্সাম কবে হবে, দেখে নাও সেই অফিসিয়াল নোটিশটা। তো দেখো, Government of India Ministry of Railways এর তরফ থেকে যে রিক্রুটমেন্ট বোর্ড হয়, তো সেই বোর্ডের তরফ থেকে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজে গ্র্যাজুয়েট লেভেলে যে এক্সাম ছিল সেই এক্সামের একটা ডেট প্রকাশ করা হয়েছে। এখানে এক্সাম ডেট দেখো, 5 জুন থেকে 23 জুন পর্যন্ত এই পরীক্ষাটা কন্ডাক্ট করা হবে। পরীক্ষাটা 15 দিন ধরে চলবে। এটা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ মানে এনটিপিসি গ্রুপের যে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, এই পরীক্ষাটা দেখো কম্পিউটার বেসড হবে। 5 জুন থেকে যে তোমাদের এক্সাম ডেট শুরু হবে তার 10 দিন আগে থেকে তোমরা এক্সাম সিটি কোথায় পড়েছে সেটা তোমরা দেখতে পাবা এবং 4 দিন আগে তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবা। আধার কার্ড, এখানে তোমাদের মাস্ট আধার কার্ড নিয়ে পরীক্ষা হলে যেতে হবে। অরিজিনাল আধার কার্ড তোমরা অবশ্যই তোমাদের সঙ্গে রাখবা, আধার কার্ডটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, দিনে 3টে শিফটে পরীক্ষা হবে, যেটা 9টা থেকে 10:30 ফার্স্ট শিফট, আর সেকেন্ড শিফট হচ্ছে 12:45 থেকে 2:15 এবং থার্ড শিফট হচ্ছে 4:30 থেকে 6টা। এখানে দেখো কোন কোন বিষয়ে তোমাদের এক্সামটা হবে, ভালো করে একবার লক্ষ্য করে নাও, আরও একবার লক্ষ্য করে নাও যে পরীক্ষার হাতে আর অল্প কিছুদিন আছে, এর মধ্যে তোমরা তোমাদের প্র্যাকটিসটাকে চালানোর জন্য এই সিলেবাসটাতে আরেকবার চোখ বুলিয়ে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তো সিলেবাসটা আরেকবার দেখে নাও। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 40টা কোশ্চেন হবে, নাম্বার থাকবে 40। ম্যাথামেটিক্সে দেখো 30টা কোশ্চেন থাকবে, নাম্বার থাকবে 30। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে থাকবে 30টা কোশ্চেন, যার নাম্বার থাকবে 30। টোটাল দেখো এখানে 100 মার্কসের পরীক্ষা হবে, সময় থাকবে 1.5 ঘন্টা এবং এখানে নেগেটিভ আছে 1/3। তাহলে আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে 5 জুন থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে এবং তার 10 দিন আগে থেকে তোমরা এক্সাম সিটিটা জানতে পারবে। তো অবশ্যই তোমরা ওয়েবসাইট চেক করতে থাকবে, তোমাদের এক্সাম সিটি কার কোথায় পড়লো সেটা অবশ্যই জানিও। অল the best সবাইকে, পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.